পাকা আমের সিজনে এইরকম যদি তোমরা কেক না তৈরি করো তাহলে খুবই মিস করবে কিন্তু। তাই ভিডিওটা তোমরা দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত, আর বাড়িতেও তোমরা তৈরি করে নাও এরকমভাবে আমের কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার, বাচ্চা থেকে বড় সবারই পছন্দের হবে, এটা এতটাই টেস্টি হয়। তাই পাকা আম থাকতে থাকতে এইরকম ধরনের কেক তোমরাও বাড়িতে তৈরি করে নাও। আর এটা হয় একদম স্পঞ্জি, খেতে তো হয় দুর্দান্ত। তাই এই কেকটা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি দুটো পাকা আম, এগুলো হিমসাগর আম। আমের পাল্পগুলো আমি বের করে নেব, তার জন্য একটা নিয়েছি মিক্সিং বোল। আমগুলোকে এবার ছিলে নেব। আমটা যখন পুরোটাই ছেলা হয়ে যাবে তখন আমি একটা স্ট্রেনার নিয়ে নেব। স্ট্রেনারের ওপরে দিয়ে আমটাকে ঘষে নেব, পাল্পটা বের করে নেব। এটাতে তোমরা মিক্সিতেও দিতে পারো, সেটাও খুব সুন্দর হবে। তো আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে আমি বের করে নিচ্ছি পাল্পটাকে। তো দেখো বন্ধুরা, একটা পাল্প এতটা হয়েছে। তো আর একটাও আম আমি সেম প্রসেসে ছিলে নেব, এর পাল্পটাও বের করে নেব। তো এটাও ঘষে বের করে নিচ্ছি।
তো টোটাল আমের পাল্প আমার এতটা হয়েছে। তো এই আমের পাল্পটা আমি এক সাইডে রেখে দেবো। তারপর নিয়েছি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ, এটা ঘন দুধ 1 কাপ পরিমাণ। এরপর আমি অ্যাড করব প্রায় 3 টেবিল চামচ সাদা তেল। অ্যাড করব গ্রাইন্ড করা চিনি, এটা প্রায় 1 কাপ পরিমাণ চিনি আছে। সমস্ত উপকরণ ভালোভাবে এবার মিক্স করে নেব, তেল, দুধ আর চিনিটাকে। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও 1 কাপ পরিমাণ, টোটাল 2 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। দিয়ে দেবো 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তারপরে এটাকে আমি স্ট্রেন করে নেব। আস্তে আস্তে স্ট্রেন করে নিতে হবে।
তো আমার স্ট্রেন করা হয়ে গেছে। এরপর এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে আমি মেখে নেব, ব্যাটারটা রেডি করে নেব। তারপরে দিয়ে দেবো সেই আমের পাল্পটা। যেহেতু এটা আমের কেক, তাই আমের পাল্প তো লাগবেই। তারপরে সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিক্স করে নেব। ঠিক এইরকম হবে ব্যাটারের ঘনত্বটা। তো বন্ধুরা, একটা কেক টিন নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করছি। তো তারপরে আমি সেই ব্যাটারটাকে দিয়ে দেবো। এটাকে একটু ড্যাব করে নেব। তারপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি চাপিয়ে দিয়েছি একটা প্রেসার কুকার, তার মধ্যে দিয়েছিলাম একটা প্লেট। আমি এটা প্রেসার কুকারে তৈরি করব। প্লেটের বদলে তোমরা বালিও দিতে পারো। এরপর আমি সেই কেকের মোলটাকে ওর মধ্যে বসিয়ে দেবো। সাবধানে করতে হবে কাজটা, যেহেতু প্রেসার কুকার খুবই গরম হয়ে যায়। এরপর আমি প্রেসার কুকারের সিটি ও রাবারটাকে খুলে নিয়েছি, ঢাকনাটা লাগিয়ে দেবো। 20 থেকে 30 মিনিট বেক করলেই রেডি হয়ে যাবে আমার কেক। কোনো রকম ওভেন ছাড়াই তৈরি হয়ে যাবে কেকটা গ্যাসের চুলায় প্রেসার কুকারে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। একবার চেক করে নেবো একটা স্টিক দিয়ে। তো একদম ক্লিন এসছে, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে আমি মোল্ড আউট করে নেব। সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। একটা ছুরির মাধ্যমে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার আমি একটা প্লেটের উপরে এটাকে আমি উল্টে দেবো আর একটু ট্যাপ করে দেবো, আর খুব সুন্দরভাবে ক্লিন হয়ে বেরিয়ে চলে আসবে কেকটা। দেখো কতটা সুন্দর হয়েছে।
একদম স্পঞ্জি। কেকটা যাতে আরও সুন্দর লাগে তার জন্য আমি কিছু কুচি করে রেখেছিলাম আম, সেগুলোকে দিয়ে সাজিয়ে দিচ্ছি। এতে কেকটা সৌন্দর্য আরও বেড়ে যাবে। তা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই অবশ্যই থাকবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে কমেন্টে। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও তোমরা কী চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর বারবার বলছি বন্ধুরা, আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করবে।